ঈদি মিলাদুল নবী সাল্লামের মাহফিল বেদাতে হাসানা হিসেবে সবচেয়ে উত্তম বেদাতে করতে ঈদ দুইটা একটা ঈদ ফিতর একটা ঈদুল আবহা কিন্তু শাব্দিক অর্থে অনেকগুলো দিনকে হাদিসে ঈদ বলা হইছে প্রত্যেক জুমার দিন ঈদের দিন প্রত্যেক আরাফার দিন প্রতি বছর আরাফার দিন ঈদের দিন আপনি যেদিন বিয়ে করছেন বছর ঘুরে যখন ফিরে আসে আনন্দ লাগে না ওইটা ঈদের দিন যারা বেদাতের বিরুদ্ধে ফতুয়া দেয় তারা নিজেরাও তো অনেক বেদাত করতেছি প্রতি বছর আমার আব্বাসি মুজিল মাদ্রাসায় খাতমি বুখারি হয় মানুষের সব মাদ্রাসায় না করছেন খাতমে বোহারি বুখারি শরীর সংকলনীত হয়েছে কয়েকশো বছর পরে তা আমরা খাতমে বুখারি অনুষ্ঠান সব মনে করে করি না দাস্তার বন্দি করি আমাদের মাদ্রাসায় হয় অন্যান্য মাদ্রাসায় এই যে লোকজন দস্তর মধ্যে অনুষ্ঠানে মোনাজাত করতে যায় সব মনে করে যায় না কি কেউ বেদাত বলি প্রত্যেক পীর সাহেবের বাড়িতে সালানা জলসা হয় নির্ধারিত তার তারিখে পৌষের তিন চার পাঁচ অগ্রহণের এক দুই তিন হয় কি না মাস ও বাধা দিনও বাধা এখানে আমরা সব মাস লোক সালানা জলসা করতেছি কেউ বেদাত বলে তো বেদাতের সংজ্ঞায় যদি যান সবই তো বেদাত করেন কেন বলবেন বেদাতে হাসানা বেদাতে হাসানা বলে যদি কিছু থাকে তাহলে ইদি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল বেদাতে হাসানা হিসেবে সবচেয়ে উত্তম বেদাতে হাসানা কেন ভাই তোমরা যদি এত স্লোগান দাও তা আমি কথা বলবো কেমন করে সাহাবায়ে কেরাম নিজেরাও বেদাতে হাসানাকে মানতেন এ যে কেউ কেউ বলে তিন যুগে যা ছিল না তাই বেদাত এটা মূর্খতা যুগেও বেদাত ছিল বেদাতে ছিল এটা হাসানা আর মুখস্থ ফটাফট ফতুয়া দিবেন না এটা বেদাত এটা আগে বুঝতে হবে ঠিক না ভাই বেদাতের মধ্যে তো বেদাতে হাসানাও আছে আসে না আমরা কি বেদাতে হাসানা করি না কথা বলে এই যে আমরা বাংলাদেশে তাফশিরুল কোরআন মাহফিল হয় না সাহাবা একরাম কি এই কাইফিয়াতে করতেন মূল উদ্দেশ্য ঠিক আছে কাইফিয়াত ভিন্ন তাই বলে এটাকে কেউ হারাম বলবে বেদাত বলবে সিরাতুলনী ব্যানারে মাহফিল হয় না যে কাইফিয়াতে আমরা করি এই কাইফিয়াতে সাহাব একরাম করেছেন মূল বিষয়টা ঠিক আছে কাইফিয়াতের ভিন্নতার কারণে এটাকে কেউ বেদাত হারাম সারেক বলে তো শুধু ইদি মিলাদবী সাল্ল সাল্লাম যে কাইফিয়াতে আমরা ঈদি মিলাদুল নবী সাল্লাম পালন করি যদি এভাবে কাইফিয়া যুগে নাও ছিল তাই বলে এটাকে বেদাত বা সেরেক বলে দ্বন্দ্ব সৃষ্টি করাটা চরম পর্যায়ের নির্বুদ্ধিতা ছাড়ার কিছু ঈদ অর্থ কি আসরুরুল আয়েদ খুশি না যে খুশিটা বারবার ফিরে আস যে খুশিটা তো পারিপার্শ্বিক অর্থে ঈদ দুইটা একটা ঈদ উল ফিত আবহা কিন্তু শাব্দিক অর্থে অনেকগুলো দিনকে হাদিসে ঈদ বলা হয়েছে প্রত্যেক জুমার দিন ঈদের দিন প্রত্যেক আরাফার দিন প্রতি বছর আরাফার দিন ঈদের দিন আপনি যেদিন বিয়ে করছেন বছর করে যখন ফিরে আসে আনন্দ লাগে না ওটাও ঈদের দিন আমি আপনি যেদিন জন্মগ্রহণ করছে আমার জন্মদিনটা আমার ঈদের দিন যে ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে বার মনে পড়ে যতবার তাকে বলে ঈদ আল্লাহর আখিরি নবী মোহাম্মদ সাল্লাসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে মাক্কাতুল মোকাররামায় হাজতে আমিনার নুরময় রেহেম থেকে তার শিফ নিয়ে এসেছেন শুভে সাদেকের সময় রাতের শেষ সময় দিনের শুরু সুফাল আল্লাহ কারণ আল্লাহ রাতকেও খুশি করছেন দিনকেও খুশি করছেন সেই রাতকে বলা হয় লাইলা তু মৌলি দিল মোস্তফা শোভাল প্রতিবছর রবিউল আউয়াল মাস আসলেই দেড় হাজার বছর আগে সেই লাইলা তো মুস্তাফার কথা মনে জাগলে প্রতিটি মমিনের হৃদয়ে আনন্দের হিলল বয়ে যায় শরীয়তের সীমার মধ্যে থেকে মমিন যদি আনন্দ উৎসব করে জায়েজ তরিকায় সুন্নত তরিকায় মুস্তাহাব তরিকায় সিরাতুল নবী নামে মাহফিল করে বা মিলাদুল নামে ওয়াজ মাহফিল করে হান্দনাত পরে জিকির ফিকির করে তাবারুক বিতরণ করে খাস মোনাজাত করে তাকেই তো বলা হয় মাহফিলে ঈদে মিলাদুন নবী এখানে কোন গান বাদ্য নাই আছে শরীর দুধে কাজ আছে